আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে ভিডিওটা অনেক ছোট করে বানিয়েছি, কারণ আজকে ভিডিও করা ছিল না আর ভিডিও করতে ইচ্ছে করছিল না। যাই হোক, যতটুকু সকালবেলা পেরেছি করেছি। এই যে দেখছেন, বৃষ্টিতে ভিজতে গিয়েছিলাম এটা শুক্রবারের ভিডিও, বৃষ্টিতে ভিজেছি, অনেক মজা হয়েছিল। এরপরে হচ্ছে আজকে সকালের ভিডিও দিচ্ছি। এটা হচ্ছে বেগুন ভাজা, পটল ভাজা। সকালবেলা নাস্তায় মানে আজকে আমরা ভাত খাবো, পটল ভাজা, বেগুন ভাজা, সাথে থাকবে ডিম ভাজা, ডাল। আর এমনিতে দুপুরে রান্নাটাও সেরে ফেলবো, একবারে দুপুরে রান্নাটা করে ফেলবো। আর এই রান্না করার কারণেই এখন ভিডিওটা পুরোপুরি বড় ভিডিও বানাতেও পারলাম না। যাই হোক, আজকে যতটুকুই করেছি আলহামদুলিল্লাহ। তো এই খাবারটাই আজকে আমরা খাবো। এখন ওই যে বারান্দার বেলকনিটা একটু দেখাচ্ছি। আমার বারান্দা বেলকনিতে আমি এই গাছগুলো এখন চারা উঠিয়েছি, আম গাছ, তারপরে গাব গাছ, মানে আমি জানি না হবে কি না, তারপরও এই যে আদা গাছ, এগুলো আমার শখে থেকে লাগানো। আর এই যে এটা হচ্ছে আমার গেস্ট রুমের বারান্দার ফুল গাছগুলো, সেটা একটু দেখিয়ে দিলাম। ফুল গাছে গ্রোথটা আসলে একটু কম, কারণ শীতের দিনের ফুল গাছ এগুলো। আর এই গোলাপ ফুলটা অনেক ঘ্রাণ, অনেক সুন্দর। এই যে কলি উঠেছে, এটা হচ্ছে প্রথমে অরেঞ্জ কালার হয়, তারপরে গোলাপি হয়, তারপর সাদা হয়, মানে তিন রকমের গোলাপ। ভালোই লাগছে আমার কাছে গোলাপটা। তো এই যে দেখছেন, ডাল রান্না হয়ে গেল, পটল ভাজা হয়ে গেল, ডিম ভাজাও হয়ে গেল। এখন আমি আরেকটা ডিম ভাজছি, মানে আমাদের বাসায় সদস্য সংখ্যা বর্তমানে ৫ জন আছি, ৫ জনের ৫টা ডিম লাগে, তো সেই হিসাবে ডিম ভাজছি। আর এদিকে হচ্ছে করলা ভাজি করব। ডালের পাতিলে কিন্তু আমি করলা ভাজিটা করে নিব, ধুইনি, আর ধোয়ার কি দরকার, সকালবেলা নাস্তা করে নিচ্ছি, আর অত ঝামেলা করে লাভ কি, কষ্ট হয় এত ঝামেলা করলে। এমনিতেই ঘরের অবস্থা খুবই খারাপ, মানে এগুলো পরিষ্কার করতে হবে। এখন ঘর বাড়ি সকাল থেকেই তো কাজের অনেক চাপ থাকে। তো যাই হোক, এগুলো করে নিব, আর সেই ফাঁকে আমার রান্নাটাও করে নিব। তো বন্ধুরা, আজকে ভিডিওটি কেমন লাগলো? একদম ছোট একটি ভিডিও শেয়ার করেছি, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবসময় তো আর ক্রিয়েটিভ ভিডিও দেখানো যায় না, সবসময় তো মুভমেন্ট ভালো থাকে না। তো যাই হোক, যেভাবে পেরেছি আজকে সংসারটা সেভাবেই আপনাদের সাথে ভিডিও করে নিয়েছি, সংসারের ছোটোখাটো ভিডিও। আর হচ্ছে বন্ধুরা, এখন যেভাবে মানে বাইরে যে কি অবস্থা কি আর বলবো, তো বাইরের অবস্থা যেমনই হোক, ঘরের অবস্থা তো এরকমই আর কি। রান্না বান্না নিয়ে ব্যস্ত আছি, ঘরে আছি, অলস সময়ও পার করছি, সব মিলিয়ে এরকমই অবস্থায় যাচ্ছে আর কি। তো মাছ ভাজছি, এটা দুপুরে রান্নার জন্য, এটা রান্না করা হচ্ছে না, মানে ভিডিওতে দেখানো হচ্ছে না। তো বন্ধুরা, ভিডিওটি আজকে পর্যন্তই। এখন ভাত খাবো সকালের। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।